সম্পর্ক আসলে কি? রিলেশনশিপ নষ্ট হওয়ার 5টি কারণ। ভালোবাসার সংজ্ঞা আসলে কি? আরে এখনো বুঝতে পারছো না? আজকের ভিডিও টপিক আমাদের জ্ঞানচোদু Gourab tapadar. তো বাই দা বলো আরাধনের পোলা পাইন, তোমরা কেমন আছো? হ্যাঁ ভালো তো? তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। I think তোমাদের খুব ভালো লাগে, মজা লাগবে, আর দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। হ্যাঁ, যাদের কাছে এই বিষয়টা পুরো চুলের আগা, মানে মাথার চুলের আগা স্পর্শ করে বেরিয়ে যাচ্ছে, তাদের জন্য বলি, কয়েকদিন আগে আমাদের অন্তরাদি এবং গৌরবদার সাথে একটা অন্তরঙ্গের মিল ছিল, সেটা এখন ব্যাঘাত ঘটেছে। এখন সেই অন্তরঙ্গের মিলটা এসছে প্রিয়াঙ্কাদির সাথে। তো আমাদের সেটাতেও কোনো প্রবলেম নেই। তার গাড়ি, সে গাড়ি ঠেলে চালাবে না স্টিয়ারিং ঘুরিয়ে চালাবে নাকি হ্যান্ড ব্রেক মারবে, সেটা তার ব্যাপার। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে এটাই যে যিনি এত ভালোবাসার টিপস দিলেন, যিনি মানুষকে ভালো হওয়ার ইচ্ছে দিলেন, যিনি মানুষকে কন্ট্রোল করার টিপস দিলেন, যিনি ভালোবাসাকে বেঁধে রাখার টিপস দিলেন, তার টিপটাই মারা খুলে পড়ে গেল। গৌরবদার একটা স্পেশাল কন্টেন্ট সম্পর্কে বারবার ঝগড়া হলে তোমরা কি করবে? হ্যান্ডেল মেরে ঘুমিয়ে পড়বে। না, এইসব বিষয়ে মোটিভেশন দেওয়ার কি কোনো দরকার আছে? যার গাঁড় ফাটে সে জানে যে তার কিভাবে গাঁড় ফাটছে, আর তার গাঁড় জোড়ার উপায় সে জানে। সম্পর্কে বারবার ঝগড়া হলে কি করবে? হ্যান্ডেল মেরে শুয়ে পড়বে। জ্ঞানচোদু।
যে আগে হাসবে সে হেরে যাবে। ভবিষ্যতে যদি বউ হয় তাহলে তার কাছে কি আমি নিজেকে লুকিয়ে রাখবো? সেটা তো নয়।
ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनू।
আহাগো, দিদির আমার কত কষ্ট বলো তো এখন। তুমি ছাদে গিয়ে ভিডিও করেছো, সেই সমস্ত স্মৃতি ভগে দিয়েছো, সেগুলো তো এখন ডিলিট করে দাও, নাহলে তো এরকম হতেই থাকবে ট্রোল। এক্ষুনি তোমরা খারাপ কথা বলবে, দাও তুমি এদেরকে জ্ঞানচোদু কেন বলছো, ভালো কথাই বলে না। এদেরকে আমি জ্ঞানচোদু এমনি বলি না। কেন দেখবে আমি কেন কেন এদেরকে জ্ঞানচোদু বলি? দেখো,
এখানে বেসিক্যালি প্রত্যেক কটা বাড়ির ছাদ একে অপরের সাথে কানেক্টেড, ঠিক আছে?
আমাদের পাড়ার সমস্ত ছাদরা কানেক্টেড। ছাদে ছাদে সেক্স হচ্ছে নাকি? হ্যাঁ, ছাদরা কানেক্টেড কেন লাগোয়া বলা যায় না? আমাদের ছাদে ছাদে সব কানেক্টেড, ছাদে ছাদে সেক্স চলছে মারা। নিজেকে কন্ট্রোল করবে কি করে? আমি যখন রাত্রি 12টার পরে আমার সেই অন্ধকার দুনিয়ায় ঢুকি, আমার হাতের কাছে গোটা দুনিয়াটাকে মনে হয়। ঠিক সেই রকম সময়ে ওই রকম এক রণক্ষেত্র থেকে বেরিয়ে আমি যখন ছোট ভাইটাকে মুত করিয়ে ঘুমিয়ে পড়ি, সেটাই হচ্ছে কন্ট্রোল। এভাবেই তুমি নিজেকে কন্ট্রোল করবি। পাবে না জেনেও ভালোবাসবে কি করে? গৌরব তার লাইভ মোটিভেশন অন্য একজনকে বিয়ে করে।
জানি মানুষের প্রচুর বেকার সময়, আর যদি বেকার সময় নষ্ট করাই হয় এই সমস্ত ভিডিও দেখে না, আমার ভিডিও দেখো, যদি রিলেশনশিপ ব্রেক হয়ে যায় মানে আরেকটা মেয়ে পটা। এই সমস্ত জ্ঞানচোদদের জ্ঞান চোদানো শোনার কোনো দরকার নেই। কারোর জন্য সময় থেমে থাকে না বাবা, কারোর জন্য সম্পর্ক আটকে থাকে না। তুই যাকে ছেড়ে দিয়েছিস সে কি বাবা হবে না, সে কি মা হবে না, তোর জন্য আটকে থাকবে না? এই সমস্ত জ্ঞানচোদু গল্প শুনলে তোর জীবন দাঁড়িয়ে যাবে, কিছুই হবে না। তার উপরে ভেবে দেখো তুমি কার জ্ঞান শুনে এসছো, যার জ্ঞান শুনে এসছো সে এখন জ্ঞানের লণ্ঠন করে দিয়েছে। সম্পর্ক বাঁচাচ্ছে, 5টা টিপস দিচ্ছে সম্পর্ক বাঁচিয়ে রাখার, আর এদিকে অন্য একটা মেয়েকে ছাদে নিয়ে গিয়ে কিছু ভিডিও করতে যায়। নোংরা কত সব মানুষ, নোংরা চিন্তা ভাবনা। হ্যাঁ ঠিক, যাই পারো, ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও ফেসবুকে, ভালো লাগলে ইনস্টাগ্রামে যাও, ছোটো ছোটো ফানি ফানি ভিডিও আছে, রিলস আছে, দেখে এসো। হ্যাঁ মজা পাবে, মজা হয় গো এই চ্যানেলে। দেখ দেখো দেখো দেখ দেখো দেখো, হ্যাঁ টাটা। ওটা কথা আছে না, ভালোবাসা আর বাবলা গাছে পেছন ঘষা দুটোই একই, আলাদাই ফিলিংস।